ফোনের এই ৫টি নাম্বার সম্পর্কে যদি আপনি এখনও না জেনে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি অনেক পিছিয়ে আছেন। এই ৫টি নাম্বার আপনার জীবন রক্ষাকারীও হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকি, বিভিন্ন ধরনের বিপদ আপদও আমাদের পিছু ছাড়ে না। নিজের কথা তো বাদই দিলাম, আমরা নিজেদের বিপদ আপদ ছাড়াও আমরা আমাদের চোখের সামনে আশেপাশে অনেক ধরনের দুর্ঘটনা বা অন্যায় কাজ অথবা বিভিন্ন ধরনের প্রতারণারও শিকার হই। এবং হঠাৎ করে যদি আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়ে, তখন আপনি তাৎক্ষণিকভাবে এই ফোন নাম্বার ব্যবহার করে চিকিৎসা নিতে পারবেন। হ্যাঁ, আমি এমন ৫টি গুরুত্বপূর্ণ সরকারি হেল্পলাইন নাম্বার নিয়ে কথা বলবো যা আপনার ফোনে থাকলে আপনি বিপদের সময় দ্রুত সহায়তা পেতে পারেন। সো এখান থেকে কোন ধরনের বিপদে পড়লে আপনি কোন নাম্বারে কল করে সহায়তা পেতে পারেন সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর অবশ্যই ভিডিওটি ফ্যান সার্কেলের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন, যাতে তারা এই ভিডিওর ফলে নিজেদেরকে রক্ষা করতে পারে তাদের বিপদের সময়। Okay, let's check it out. তো প্রথমে যে নাম্বারের কথা বলবো 16263 নাম্বারটা সেভ করে রাখবেন। তো এটি মূলত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং তথ্যের জন্য ব্যবহৃত হয়। স্বাস্থ্য বাতায়ন এই নম্বরে ফোন করে যে কেউ স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যায় নিয়ে ডাক্তারের সাথে কথা বলতে পারবেন। আপনি বা আপনার পরিবারের কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লো অথবা অসুস্থ বিষয়ক বিভিন্ন ধরনের এমার্জেন্সি রোগ থাকতে পারে যেগুলো হঠাৎ হয়ে যায়, ঠিক তখন আপনি এমার্জেন্সি ডাক্তার নাও পেতে পারেন। ঠিক এই নাম্বারে কল করে আপনি সমস্যা সম্পর্কে জেনে ঘরোয়াভাবে প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারবেন। সব ধরনের রোগের পরামর্শ আপনি এই নাম্বারে পাবেন। এখানে আপনি যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে সরকারি ডাক্তারের সাথে পরামর্শ করতে পারবেন, যাকে বলা হয় টেলিমেডিসিন। এছাড়াও সরকারি অথবা বেসরকারি কোনো ডাক্তার নিয়ে যদি আপনার কোনো ধরনের অভিযোগ থাকে, সেক্ষেত্রে আপনি এই নাম্বারে কল করে জানাতে পারেন। ২ নাম্বারটা হলো ১০৫। এই নাম্বারে আপনি কখন ডায়াল করতে পারেন? মূলত ১০৫ এই নাম্বারটি হলো জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড সংক্রান্ত তথ্য জানার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি হেল্প নাম্বার। আপনার এনআইডি কার্ডের যদি কোনো সমস্যা থাকে, ধরুন আপনার নামের সমস্যা বা আপনার জন্ম তারিখের সমস্যা, ওরকম তো বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এনআইডি কার্ডের বিভিন্ন ধরনের সমস্যা সম্পর্কিত তথ্য আপনি এই নাম্বারে কল করে জানতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের এনআইডি কার্ড নাই এবং এনআইডি কার্ড কখন বানাবেন, বানাতে কি কি লাগবে, সমস্ত তথ্য কিন্তু আপনি এই নাম্বারে কল করে জানতে পারবেন। তারপর ৩ নাম্বারে যে নাম্বারের কথা বলবো সেটা হচ্ছে 333। তো 333 নম্বরে কল করে আপনি সরকারি বিভিন্ন পরিষেবা এবং তথ্যের জন্য সহায়তা পেতে পারেন, যেমন বাল্যবিবাহ প্রতিরোধ, জরুরি ত্রাণ সহায়তা, সরকারি কর্মকর্তাদের সাথে যোগাযোগ, বিভিন্ন জেলার তথ্য, পর্যটনের স্থান সম্পর্কিত তথ্য ইত্যাদি জানতে পারবেন। সো এটা নিয়ে আর বিস্তারিত বললাম না, চলে যাব ৪ নাম্বারে। তো ৪ নাম্বারটা হচ্ছে 999। এই নাম্বারের সাথে কিন্তু আমরা প্রত্যেকেই পরিচিত। এই নাম্বারে কল করে আপনি পুলিশ, ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের সেবাও পেতে পারবেন। হঠাৎ আপনার অ্যাম্বুলেন্সের প্রয়োজন পড়বে, তখন আপনি এই নাম্বারে কল করবেন, অথবা আপনার দেখা কোনো জায়গাতে ধরেন আগুন লাগলো, ওখানেও আপনি গিয়ে এই নাম্বারে কল করবেন এবং ওই আগুন লাগার ঠিকানাটা আপনি দিয়ে দিবেন। তারপর কোনো অপরাধে যদি আপনার পুলিশের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রেও আপনি চাইলে এই নাম্বারে কল করে পুলিশের সহায়তা নিতে পারবেন। সো চলে যাব এখন সর্বশেষ ৫ নাম্বারে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যদি আপনি ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকেও এই ৫টি নাম্বার সম্পর্কে জানিয়ে দিবেন, তারাও যেন কোনো না কোনো বিপদে পড়লে এই নাম্বারে কল করে তাৎক্ষণিকভাবে হেল্প পায়। আর সর্বশেষ নাম্বারটা হচ্ছে ১০৯, খুবই খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, যা কিন্তু আমাদের সমাজে বর্তমানে অনেক দরকার। নারী ও শিশু নির্যাতনের প্রতিরোধ, যে কোনো নারী ও শিশু নির্যাতন যেমন শারীরিক, যৌন হয়রানি বা বাল্যবিবাহের শিকার অথবা কোনো নারী বা শিশু কিডন্যাপিং হলে এক্ষেত্রে আপনি চাইলে 109 এই নাম্বারে ডায়াল করে তাদেরকে বিস্তারিত জানাবেন। এক্ষেত্রে তাদের কাছ থেকে আপনি সহায়তা পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ছিল সরকারি হেল্পলাইনের ৫টি গুরুত্বপূর্ণ নাম্বার, অবশ্যই আপনি সেভ করে রাখবেন। আর সামনে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।